আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেখতে পারতেছেন একটি ১৫০ বছর আগের জমিদার বাড়ি। এই জমিদার বাড়ি নির্মাণ হয়েছে প্রায় ১৫০ বছর আগে। ওয়াজিদ মির্জা এই জমিদার বাড়িটি নির্মাণ করেছে। এই বাড়িটা নানা কারুকাম দিয়ে তৈরি করা হয়েছে। বাড়িটা দোতলা বিশিষ্ট একটি বাড়ি। অনেক সুন্দর দেখা যাচ্ছে বাড়িটা। এই বাড়িটার সামনের দিকে অনেক সুন্দর ডিজাইন করা আছে। বাড়িটার ভিতরে এখনো মানুষ বসবাস করে। জমিদার বাড়ির ভিতরে সুন্দর নকশা তৈরি করা হয়েছে। তাদের বাড়ি ছাড়াও আছে তিন গম্বুজ বিশিষ্ট মসজিদ এবং তাদের বড় একটি গোয়াল ঘর। ওয়াজেদ আলীর সম্পত্তি এখন তার নাতিরা সংরক্ষণ করে রাখতাছে। জমিদার বাড়ির সামনেটা দেখতে অনেক সুন্দর। এটা হচ্ছে জমিদার বাড়ির পিছের সাইডটা। অনেক সুন্দর এবং অনেক কারুকাম দিয়ে তৈরি করা হয়েছে। এখন সেটা পিছন থেকে ওয়াল ভেঙে যাইতাছে বোঝা যাইতাছে। এটা হচ্ছে তাদের একটি মাইক। এর ভিতরে আগেরকার মানুষরা তাদের মুদ্রা ও নানান জিনিসপত্র রাখতো।